যে বঙ্গবন্ধুর মুরাল যারা ভেঙেছে তারা ঠিক একেবারে হৃদয় থেকে মানে রাগের বহিঃপ্রকাশের উপরে ভেঙেছে। এই যে ক্ষোভ মানুষের মধ্যে আক্ষোভ ছিল, এই ক্ষোভটাকে তারা প্রশমিত করে রেখেছে তার ভয়ের চোটে। তাদের কথা বলতে দেওয়া হতো না, তারা যে কখন গুম করে নিয়ে যায়, এবং এমন গুম করে নিয়ে যাওয়া হতো যে তাদের লাশ পর্যন্ত কখনো খুঁজে পাওয়া যেত না। আজকে আমরা দুই একজন যারা বেরিয়ে এসেছে তাদেরকে দেখে বুঝতে পারছি 9 বছর পর্যন্ত একটা লোককে আটকে রেখেছিল। তো এরকম তো আরও অনেকে আছে যাদের খোঁজখবর পাওয়া যায়নি এখনো। এই যে ভয়টা মানুষের মধ্যে ছিল, সেই সব কিছু মিলিয়ে একটা বিস্ফোরণ হয়েছে।
আমাদের সবার প্রিয় নায়ক মাসুদ পারভেজ সোহেল রানা আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। সাম্প্রতিক সময়ে আমরা যা দেখছি, গত ৫ আগস্ট আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো। তো একজন মুক্তিযোদ্ধা হিসেবে ১৯৭১ সালে যে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, সে দেশ আবারও স্বাধীন হলো। একজন মুক্তিযোদ্ধা হিসেবে এই বিষয়টা আপনি কেমনভাবে দেখছেন? বিষয়টা নিয়ে কি ভাবছেন?
যেটা গত 5ই আগস্ট যেটা হয়েছে সেটাকে আমরা গণবিপ্লব বলতে পারি। একটা দেশের মধ্যে, একটা স্বাধীন দেশের মধ্যে বিপ্লব কিন্তু কয়েকবারই হতে পারে, কিন্তু দেশটা স্বাধীন হয় না। দেশটা সেই দেশই থাকে, বাংলাদেশই আছে আজকে। বাংলাদেশে স্বাধীনতা যারা যদি কেউ বলে, সেটা আমার মনে হয় সেটা তারা সঠিকভাবে বলে না। সেটা বলতে গণবিস্ফোরণ, গণবিপ্লবের মাধ্যমে একটা স্বৈরাচারী সরকারের আমরা পতন ঘটিয়েছি। এবং স্টুডেন্টস, আর যদি স্বাধীনতার কথা বলা হয় তাহলে তো বলতে হবে যে স্বাধীনতা তো এটাও বড় কমপ্লিকেটেড প্রশ্ন। আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এটা সঠিক তারা বলেন বলে আমার মনে হয় না। আমাদের দেশ স্বাধীন হয়েছে একটা স্বৈরাচারী, আমরা যে স্বপ্ন দেখেছিলাম সেই সময় আমাদের সেই যদি আর্টিকেল অফ মেমোরেন্ডামটা দেখা হয় 1971-এ, তাহলে দেখা যাবে স্টুডেন্টসরা যে দাবিগুলো করেছে সেই আর্টিকেলস অফ মেমোরেন্ডামের দাবিগুলি তারা করছে। তা আমি এই জন্য এইটা স্বাধীনতা, এই যে আন্দোলনটাকে গণ আন্দোলন, গণবিস্ফোরণ বলছি, এটাকে আমি বলবো আমাদের স্বাধীনতারই প্রতিফলন, মানে প্রতিধ্বনি বলা যেতে পারে। একই শব্দ রিটার্ন করে আসছে, প্রতিধ্বনি আকারে আসছে। কারণ আমরা স্বাধীনতার পরবর্তী 1971-এর পরবর্তী পর্যায়ে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, স্বাধীনতার যে মূল মন্ত্র যেগুলো ছিল আমাদের, সেগুলো থেকে আমরা দূরে, আস্তে আস্তে দূরে সরে গিয়েছিলাম।
এবং বলা যেতে পারে যে আমাদের যে স্বাধীনতার যে সেই বৈপ্লবিক চেতনা ছিল, বৈপ্লবিক যে আদর্শ ছিল, বৈপ্লবিক যে নীতি ছিল, সেই সব আদর্শ নীতি সেগুলোর থেকে কিন্তু আমরা আস্তে আস্তে দূরে সরে গেলাম। দূরে সরে গিয়ে এক এক সরকার আসলো, এক এক ধরনের রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করলো, তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য নিয়ম কানুনগুলোকে, কনস্টিটিউশন সেটাই রাখলো, কিন্তু তাকে চিরে হিচড়ে অনেকটাই বিকলাঙ্গ করে ফেললো। এবং তার পরবর্তী পর্যায়ে গত 16 বছরে যেটা হলো সেটা হচ্ছে যে এটাকে গণ বিপ্লবের চেয়েও বলা উচিত গণ বিস্ফোরণ। এই বিস্ফোরণটার জন্যে 15-16 বছরের যে স্বৈর শাসন বলা যাবে, এটাই শুধু বলবো না, স্বৈর শাসনে গণ বিস্ফোরণ না, গণ বিপ্লব, মানে বিপ্লবের মতো হতে পারে, কিন্তু এটা বিস্ফোরণ হয়ে গেছে। কারণ এখানে মা, বোন, ছেলে, মেয়ে, বৃদ্ধ, বৃদ্ধা সকলেই এখানে ঝাঁপিয়ে পড়েছে। আমরা যারা বয়স হয়ে গেছে, আমরা যারা ডাইরেক্ট স্ট্রেট যেতে পারিনি, কিন্তু আমরা ফেসবুকের মাধ্যমে যতটুকু পসিবল।
হ্যাঁ, কোটা আন্দোলনের সময় আপনাকে সোশ্যাল মিডিয়া অর্থাৎ ফেসবুকে খুব জোরালো বক্তব্য দিতে দেখা গেছে যে আপনি কোটা আন্দোলনের সপক্ষে মতামত দিয়েছেন খুব দ্ব্যর্থহীন কণ্ঠে, এবং এই বিষয়টি কিন্তু সবাই পজিটিভলি নিয়েছে যে একজন আমাদের দেশের একজন এত বড় একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং সর্বোপরি আপনি একজন মুক্তিযোদ্ধা হয়েও আপনি এই কোটা আন্দোলনের পক্ষে জোরালো মন্তব্য দিয়েছেন। আপনি তো একটা সময় কিন্তু আওয়ামী লীগের ঘরানায় ছিলেন, হ্যাঁ? তো অনেকে কিন্তু তোষামোদি করে কিন্তু যতই অন্যায় হোক সেটা কিন্তু চোখ বন্ধ করে রাখে, মুখ বন্ধ করে রাখে, তারপরে কিন্তু তারা সেই গুণগানই গাইতে থাকে স্বৈরশাসকের পক্ষে। কিন্তু আপনি সেটা করেননি, আপনি দ্ব্যর্থহীন কণ্ঠে কিন্তু ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছেন। এই বিষয়ে কিছু শুনতে চাই।
না, এই বিষয়টা বলতে গেলে একটু পিছনে যেতে হবে। সেটা হচ্ছে যে আমি আওয়ামী লীগের সমর্থক ছিলাম, এটা ইনডাইরেক্টলি বলা যেতে পারে। আমি ছাত্রলীগ করতাম, আমি ছাত্রলীগের অত্যন্ত ফ্রন্ট লাইনের একজন কর্মী ছিলাম, ইকবাল হলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, আমি অনেক কিছু ছিলাম, যাই কিছু। কিন্তু আমি যে বললাম যে কথাটা, যেটা হচ্ছে স্বাধীনতা, আমরা যে স্বাধীনতা যুদ্ধ করেছি, আমাদের যে আর্টিকেলস মেমোরেন্ডাম ছিল, সেটা তো যেটা আমরা স্বপ্ন দেখেছিলাম বাংলাদেশে, সেই বাংলাদেশে আমি তো বলেছি প্রথমে যে সেখান থেকে আমরা দূরে সরে যাচ্ছিলাম। এবং সেখানে এই যে কথাটা বলা যে ছাত্র আন্দোলনে প্রথমে যারা দাবি করেছিল যে কোটা সিস্টেম, আমাদের 1971-এও কোনো কোটা সিস্টেম ছিল না। 1970-এ বৈষম্যহীন, এখন তারা বলছে সব বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, আমরা কিন্তু বৈষম্যহীন সমাজ ব্যবস্থাও সেখানে ছিল। আমরা সেখানে বলেছি মানুষের কথা বলার অধিকার দিতে হবে, মানুষকে তার খাদ্য, বাসস্থান, আহার, এটার ব্যবস্থা করে দিতে হবে, তার শিক্ষার ব্যবস্থা করে দিতে হবে এবং তাকে কথা বলার অধিকার দিতে হবে। মানুষের মুখকে বন্ধ করে মানুষ কথা বলতে গেলে তার খুন হয়ে যেত, মানুষ কথা বলতে গেলে গুম হয়ে যেত, মানুষ ভয় ভীতির রাজত্ব, ত্রাসের রাজত্ব যেটা হয়, মানুষ তো তখন সেটার ভয়ের চোটে তারা অনেকে কেউ কিছু বলতে পারেনি। তাদের মনের মধ্যে ক্ষোভ ছিল, অনেক বছরই ক্ষোভ ছিল। অনেকে ছেলে, অনেকে আছে যারা ভোট দিতে যেতে পারেনি, বয়স হয়ে যাওয়ার পরবর্তী পর্যায়ে তারা ভোট দিতে পারেনি, যে আবার পরে বলে দিয়েছে আপনার ভোট তো হয়ে গেছে। তো তাদের মনেও তো একটা ক্ষোভ ছিল যে আমি ভোট দেব, সেটা তারা পারেনি। ইউনিভার্সিটির ভর্তি হতে গেলে সেখানে তারা সিট পায়নি, এই পার্টি করতে হবে তা নাহলে সিট পাওয়া যাবে না। তারপরে ব্যবসা করতে যাবে, সেখানে দেওয়া যাবে না। চাকরি করতে যাবে, সেখানে বলা হবে যে তোমার বাপ দাদা 14 গোষ্ঠী কে কোথায় আছে।
জনগণের যে বিস্ফোরণ দেখা গেছে ৫ আগস্টে, আমাদের জাতির পিতার যে মূর্তিগুলো ছিল এবং গণভবন থেকে শুরু করে সংসদ ভবন, এত আক্রোশ ছিল সাধারণ মানুষের, তারা তছনছ করে দিয়েছে। তো বিষয়টা আপনি কেমন করে দেখছেন যে এই যে জনগণের এই যে ক্ষোভের যে বহিঃপ্রকাশটা, হিংস্রভাবে তারা মারাত্মকভাবে ক্ষোভ প্রকাশ করছে, মানে তারা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে।
এটা
এই বিষয়টা আপনি অনেকে সমালোচনা করছে যে জাতির পিতার মূর্তি ভেঙে ফেলেছে কিংবা গণভবনের অসম্মান করেছে কিংবা জাতীয় সংসদের অবমাননা করেছে। অনেকে কিন্তু অনেকভাবে বলছে, কিন্তু বেশিরভাগ কিন্তু জনগণ বলছে যে এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আমার বক্তব্য হচ্ছে, মানুষকে চতুর্দিক থেকে যে চাপিয়ে রাখার ব্যবস্থাগুলো তারই একটা বিস্ফোরণ হয়েছে। খাদ্যদ্রব্য কিনতে গেলে সেটার তাদের দামের বাইরে, নাগালের বাইরে চলে গেছে। অথচ এখানে দেখা যাচ্ছে যে একজন বড় অফিসার ইউএনও বা তাদের জন্য 1 কোটি 1.5 কোটি টাকা খরচ করে টাকা দিয়ে গাড়ি কেনা হচ্ছে। এই যে ক্ষোভ মানুষের মধ্যে আক্ষোভ ছিল, এই ক্ষোভটাকে তারা প্রশমিত করে রেখেছে তার ভয়ের চোটে। তাদের কথা বলতে দেওয়া হতো না, তারা যে কখন গুম করে নিয়ে যায়, এবং এমন গুম করে নিয়ে যাওয়া হতো যে তাদের লাশ পর্যন্ত কখনো খুঁজে পাওয়া যেত না। আজকে আমরা দুই একজন যারা বেরিয়ে এসেছে তাদেরকে দেখে বুঝতে পারছি 9 বছর পর্যন্ত একটা লোককে আটকে রেখেছিল। তো এইরকম তো আরও অনেকে আছে যাদের খোঁজ খবর পাওয়া যায়নি এখনো। এই যে ভয়টা মানুষের মধ্যে ছিল, সেই সব কিছু মিলিয়ে একটা বিস্ফোরণ হয়েছে। গণবিস্ফোরণের পরবর্তী পর্যায়ে 2, 5, 10 দিন বা 15 দিন, 1 মাস পর্যন্ত এই তার রেজাল্ট চলতে থাকে। এটা পৃথিবীতে কোনো জায়গায় এমন গণবিস্ফোরণ হয়নি, মানে জনতার বিস্ফোরণে একটা সরকারের পতন হয়েছে বা পালিয়ে গেছে বা খুন করা হয়েছে, তারপরে তাদের সেই আক্রোশটাকে তারা না মিটিয়ে পরের দিনই একদম ভদ্রলোকের মতো ঘরের মধ্যে ফিরে গেছে, এটা হয়নি। কারণ যে আক্রোশটাকে তারা 15 বছর ধরে পালন করছিল, কথা বলতে পারছিল না, তার একটা প্রতিফলন তো তাদের হবেই। এখন প্রতিফলন হবার কারণের জন্য তারা অনেকেই হিতাহিত জ্ঞান শূন্য হয়ে ফেলেছে। আর আমি যেটা বলেছি সেটা হচ্ছে প্রথম কথা, সেটা হচ্ছে যে স্বাধীনতা একবারই পাওয়া যায়। স্বাধীনতার যিনি ফাদার অফ the nation, আক্রোশের প্রতিফলনের জন্য এটা হতে পারে, কিন্তু সময় যখন চলে যাবে আবার তারাই আবার সেটার জন্য দুঃখ প্রকাশ করবে এবং তারাই আবার সেটাকে তার জায়গাটাকে ঠিক করে নেবে। যেমন মৌলানা ভাসানীর জায়গাটাকে ঠিক করে নিতে হবে, যেমন এ কে ফজলুল হকের জায়গাটাকে ঠিক করে নিতে হবে। অতীতকে ভুলে যদি যাই আমরা, তাহলে তো বর্তমান নিয়েই থাকতে হবে, ভবিষ্যতের কথা চিন্তা করা যাবে না। আগামী ভবিষ্যৎ আমাদেরকে নিয়ে কি ভাববে যে আমরা অতীতকে আমরা ভুলে গেছি, আর আগে এটা ভুলে যাওয়া যাবে না। কাজে এটা আমি মনে করি যে এটা একটা আক্রোশের বহিঃপ্রকাশ। এটা সত্যিকারভাবে তারা তাকে অপমান করতে চেয়েছে বা তাকে অশ্রদ্ধা করতে চেয়েছে, আমার এক্স্যাক্টলি ঠিক তা মনে হয় না। কিন্তু যেভাবে গুলি ফুটিয়ে তাদের মানে প্রচণ্ড রকমভাবে একটা মব এসেছে, সেখানে ওপেন এয়ারে গুলি করছে, প্লেন দিয়ে চালিয়ে গুলি করা হয়েছে, সেখানে নিজের বাবা হলে বোধহয় তারে ধরে আছাড় মারত মানুষ। এটা তো একটা স্কাল্পচার। তো এটা হয়, সব জায়গায় হয়, সব জায়গায় হবে। কারণ আমি এখনো বিশ্বাস করতে চাই না যে বঙ্গবন্ধুর মুরাল যারা ভেঙেছে তারা ঠিক একেবারে হৃদয় থেকে মানে রাগের বহিঃপ্রকাশের উপরে ভেঙেছে। আমার মাঝে মাঝেই মনে হয় যে এখানে সাধারণত দেখা যায় মেইনলি এটাকে যদি আমরা বলি গণবিস্ফোরণ, জনতা একদিকে আর একদিকে সরকার। কিন্তু এই সব সরকারেরই আর একটা জিনিস মনে রাখা উচিত, সেটা হচ্ছে যে সরকারের পরেও আর একটা পার্টি থাকে, তাদেরকে বলা হয় লুটেরা পার্টি, সুযোগ সন্ধানী পার্টি। এরা কিন্তু কোনো আদর্শে বিশ্বাস করে না, এরা কোনো নীতিতে বিশ্বাস করে না। এরা সুযোগ পেলেই কারো ঘরে আগুন লাগলো তো তারা সেখান থেকে লুট করার চেষ্টা করে। যারা ছাত্র নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এখনও রাজপথ ছাড়েনি। আমরা ভুলক্রমে সেই সময় স্বাধীনতা যুদ্ধ শেষ করার পরে যখন দেশ স্বাধীন হয়ে গেল তখন আমরা অনেকটা সব কিছু ছেড়ে দিয়েছিলাম, আমরা রাজপথ ছেড়ে দিয়েছিলাম।
হুম।
আমরা যখন সরকার যা কিছু করতে মনে করতাম যে হ্যাঁ, this is all right. কিন্তু সরকারের পরবর্তী পর্যায়ে যখন 1975-এর পরে বেশ কিছুদিন আমি আওয়ামী লীগের সাথে ছিলাম, কিন্তু গত 16 বছর হলো আমার সাথে আওয়ামী লীগের আর কোনো সম্পর্ক নেই। আমাকে 6 বছর পর্যন্ত আমাকে কোনো জায়গায় ডাকা হয়নি, আমার কোনো পরামর্শ নেওয়া হয়নি। যদিও আমি ছাত্রলীগের ফ্রন্ট লাইনের একজন ছিলাম। আমি তখন চলে আসছি জাতীয় পার্টিতে।
হুম, হুম।
জাতীয় পার্টিতে আমি প্রায় 10 বছর ছিলাম, কিন্তু সেখানে আমার যেহেতু আদর্শের কিছুটা বেমিল ছিল, সেই হেতু মানুষ হিসাবে আমি একজন হোসেন মোহাম্মদ এরশাদকে পছন্দ করতাম। উনি যেদিন মারা গেছেন সেদিন আমি জাতীয় পার্টিও ছেড়ে দিয়েছি। তারপরে 5 বছর পর্যন্ত আমি ইন্ডিভিজুয়াল রয়েছি এবং আমি বিশ্বাস করি তখনও আমি যেটা সত্য কথা বলতে আমি ভয় পেতাম না, বঙ্গবন্ধুর সামনেও জোরে বলতে পারতাম না, কিন্তু বলতাম, বলেছি। যখন তিনি বাকশাল কায়েম করার চেষ্টা করেন তখনও আমরা 4 জন স্টুডেন্ট ফ্রন্টের 4 জন নেতা, নাম বলবো না তাদের, নাম বললেও কোনো অসুবিধা নেই, তাদের 3 জনই মারা গেছে, এক আমি জীবিত আছি, এবং তার জন্য আমাকে খেসারতও দিতে হয়েছে। অনেকের সময়ই খেসারত দিয়েছে, জেলেও গেছি, ওই সময় জেলে গেছি। আবার পুরস্কার পাওয়ার কথা, সেটা আমাকে পুরস্কার দেওয়া হয়নি, এরকম অনেক কিছু হয়েছে। ঠিক আছে, that's what I don't care.
আচ্ছা।
তো আমি তার পরবর্তী পর্যায়ে স্টুডেন্টসরা যখন মুভমেন্ট করেছে, আমি বলেছি যে এটা তো 1970 2018-তে এই সরকার এটাকে ক্যান্সেল করে দিয়েছিল, এবং সেই ক্যান্সেলটা ছিল, তারপরে হাইকোর্টে রিট করেছে, হাইকোর্ট স্টে করে রেখে দিয়েছে। সো এই সরকার হয়তো ইচ্ছা করলেই বলে দিতে পারতো যে তোমরা হাইকোর্টে যাও, আমরা তো তোমাদের সাথেই আছি। কিন্তু ওই যে যারা স্বৈর শাসক হয়ে যায় তারা সব কিছুকেই স্বৈর শাসনের মধ্যে মানতে চায়, মনে করে যে সবাইকে তো পিটিয়েই ঠিক করে দেওয়া হয়েছে, এদেরকেও কিছুদিন লাফালাফি করে পিটাবো, কয়েকটা তুলে নিয়ে চলে যাবো, শেষ হয়ে যাবো।
হুম।
কিন্তু তারা তো ভুল করেছে।
হুম।
25 বছর 15 বছরের পুঞ্জীভূত যে ব্যাপারটাকে, সেটাকে তো তারা ফিল করতে পারেনি, পারেনি বলেই তাদেরকে পালিয়ে যেতে হয়েছে। এবং এই পালিয়ে যাওয়াটাকে আমি খুব সম্মানজনক আমার কাছে মনে হয় না। সমস্ত নেতৃবৃন্দকে কাউকেও কিছু জানালাম না, আমি আমার জীবন নিয়ে পালিয়ে গেলাম, আমার কাছে খুব ভালো লাগে না।
হুম।
মারা যেতে পারতাম, এখানে মারা বীরের মতো মারা যেতে পারতাম।
বীরের মতো।
এখানে থাকলে পরে মারা যাওয়া তো হয়তো খুন করতো, আর তো কিছু করতো। অথবা আমি বলতে পারতাম যে যারা যে আমাকে ইসের কাছে পাঠিয়ে দাও, আমি কি বলে আইনের কাছে আমি সোপর্দ করলাম, আমাদের এগেনস্টে যত আইন আছে আইন বিচার হবে, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল।
হুম, হুম।
বিচারে যদি তার ফাঁসি হতো, ফাঁসিতে চলে যেত, ক্ষুদিরাম মতো ফাঁসিতে চলে গেছে, আমরা তো তাকে ভুলে যাইনি।
হুম।
কাজেই আমি যদি আমার কাজের প্রতি যদি বা আমার নিজের সমস্ত কিছুর প্রতি যদি আমার সেই মানুষের প্রতি ভালোবাসার প্রতি যদি আমার বিশ্বাস থাকে, তাহলে আমার তো মনে হয় না যে পালিয়ে যাওয়াটা ঠিক তার সমর্থনে খুব একটা কথা বলে। এটা this is what I feel. Bangladesh কিন্তু তার থেকে অনেক আগে অ্যাডভান্স চলে এসেছে। দাম জিনিসপত্রের দাম কমেছে, মানুষের আক্রোশ কমেছে, রেমিটেন্স বেড়েছে, রেমিটেন্স 10 গুণ বেড়েছে।
রেমিটেন্স বেড়েছে। হুম।
এবং ফাইন্যান্সিয়ালি যারা এখানে উপযুক্ত, বাইরের একজন অফিসারকে নিয়ে বাংলাদেশ ব্যাংকে বসানো হয়নি। তারপরে যারা ইসের ব্যবসা করে সেখানে সালমান এফ রহমানের লোক বসে নেই যে ওইখানে টাকা লুট করে হরি লুট করবে। তো এই সিস্টেমগুলোকে যদি চেঞ্জ করা যায় এবং সত্যিকারভাবে যদি খুব আমি আমি আমার অবশ্য আমি এটাও বিশ্বাস করি না যে 3 মাসের মধ্যেই কনস্টিটিউশনে যেটা আছে সেটা 3 মাসের মধ্যে ওরা কভার করতে পারবেন। তবে কনস্টিটিউশনের আরেকটা ক্লজ আছে, সেই ক্লজে তারা এইটা ঠিকঠাক করার জন্য সবার সাথে আলাপ আলোচনা করে 6 মাস পর্যন্ত তারা যেতে পারেন। তো আমার বিশ্বাস যদি আমরা সবাই যদি দেশকে ভালোবাসি এবং দেশকে সমর্থন করি, রাজনৈতিক দলকে আমাদের তো দোষ এখানে, আমরা তো সব কিছু খুব কুইকলি পেতে চাই। এক দল চলে গেছে, আর এক দল হঠাৎ করে যেন গজিয়ে উঠছে, এই জায়গা থেকে ওই জায়গা থেকে গজিয়ে উঠছে, আমরাই এইটা করবো। এমনকি বড় বড় স্ট্যাটাসও দেখছি, হবে কি হবে,
এই যে রং বদলাচ্ছে, ভোল পাল্টাচ্ছে আর কি।
এই this is মানে ভোল পাল্টানো তো বাংলাদেশের ছাত্র সমাজ বা বাংলাদেশের সচেতন সমাজ এইবার বিশ্বাস করবে না। কারণ আমরা একবার, আমি নিজেই তো বলেছি যে আমরা একবার ভুল করেছি।
হুম হুম
Salute to this present students, student fronts, অন্ততপক্ষে সবাই যারা এখনও বলছে যে আমরা কিন্তু রাস্তা ছেড়ে যাইনি,
হুম
আমাদের চিন্তা মতো, আমাদের কল্পনা মতো আমরা যে সুন্দর বাংলাদেশ চাই, আমরা যেরকম স্বাধীন বাংলাদেশ চাই, সেরকম বাংলাদেশ করেই আমরা ফিরে যাব। হ্যাঁ, এটাও হয়তো কিছুটা হতে পারে, যেমন কালকে থেকে বোধহয় ইউনিভার্সিটি ক্লাস ওপেন হবে, ওদেরকে তো পড়াশোনাটা মেইনলি সেখানে যেতে হবে, but they should be very much careful যে তাদের একটা চেইন অফ কমেন্ট তাদের বানাতে হবে, যে যতক্ষণ পর্যন্ত এই যে সরকারই আসুক, বর্তমান সরকারকেও একেবারে মানে কোনোরকমভাবে চেক না রেখে ফ্রি ছেড়ে দেওয়াটা ঠিক হবে না।
হুম হুম
কারণ তারা তাদের চিন্তা চেতনা, বর্তমান সময় চিন্তা চেতনা, আমরা যে চিন্তা চেতনা করি, আমরা যেটা ভাবনা করি, আজকের সময় বা ইয়াং জেনারেশন যেটা ভাবনা করে, তার মধ্যে কিন্তু অনেক ফারাক। ওরা কিন্তু আমাদের চেয়ে অনেক ব্রেইনি, অনেক উপরে।
হুম
ওদের চিন্তাটাকে আমাদের নিতে হবে, অ্যাবজর্ব করতে হবে, এবং সেই অ্যাবজর্ব করে ভাবতে হবে যে ওরা কি চায়, দেশ কি চায়, মানুষ কি চায়, জনগণ কি চায়। আগে তো জনগণকে ভাত পাইলেই হয়ে যেত, চারটা ভাত পাইলে সারাদিনে শেষ হয়ে যায়। এখন না, তারা শুধু ভাত পাইলেই চলে না, তাদের কথা বলার রাইট দিতে হয়।
হুম হুম
তারা ভাত পাইলেই চায় না, তারা জীবনের একটা সিকিউরিটি চায়। আমি বাইরে যাব, আমার মেয়েটা বাইরে যাবে, ফিরে আসবে কি আসবে না, আরেকজন ধরে নিয়ে যাবে কি যাবে না, এই ক্যাটাগরির একটা সোশ্যাল সিকিউরিটি চায় তারা।
হুম
পুলিশকে তারা বন্ধু হিসেবে চায়, আর্মি তাদের ফ্রেন্ড হিসেবে চায়। This is not Pakistan army, this is people's army, this is Bangladesh army. So Bangladesh army will stand for Bangladesh people, আমার জন্য কাজ করবে তারা। Police is my police. যে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম তারই প্রতিধ্বনি আমরা, আমি বলি আর কি, তারই প্রতিধ্বনি আমরা পাচ্ছি এখন, যে সেই একই শব্দ, একই কথাগুলোই কিন্তু বর্তমান ছাত্ররা বলছে।
হুম বলছে।
হ্যাঁ, একটু সব ভাষাগত হয়েছে, সময়ের সাথে সাথে কিছু ভাষাগত চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম
আমরা পথ ছেড়ে দিয়েছিলাম ভুল করে, ওরা যেন পথ না ছাড়ে, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কথা।
আচ্ছা। হুম।
ওরা যেন সবসময় সতর্ক দৃষ্টি রাখে এ দেশটার প্রতি। পথ যদি আরেকবার যদি হাতের থেকে আবার যদি পথ ছাড়া হয়ে যাই আমরা, তাহলে আমাদের ফিরে আসার কিন্তু আর কোনো পথ থাকবে না।
তো চলচ্চিত্র কিন্তু আমরা দেখেছি বহু বছর, গত 15 বছর ধরে এই যে স্বৈরশাসক তাদের সপক্ষে, তাদের দোসর হয়ে অনেক ক্ষমতার অপব্যবহার করেছে, জোর খাটিয়েছে, অনেক মানে কি বলবো ফায়দা লুটেছে। তারা কিন্তু এখন তাদের কথাবার্তা, রং চেঞ্জ করে ফেলছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
যে এরা তো রাজনীতির সাথে সম্পৃক্ত না, চলচ্চিত্রকে যদিও বলা আলাদা একটা জগৎ, কিন্তু এরা তো একটা সমাজেরই জীব, সমাজের থেকেই তারা আসছে। কাজে সমাজে তারা বাবা চাচা যেদিকে যায় এরা তো মোটামুটি সেদিকেই যাবে। তা আগে যারা করেছে, যে বেশিরভাগই লোকে যখন ভয়ে হোক, শঙ্কায় হোক, ভীতিতেই হোক স্বৈরশাসককে মেনে নিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করেছে, তাদেরও সাথে সাথে জিন্দাবাদ জিন্দাবাদ করতে হয়েছে।
হ্যাঁ,
এখন যারা ক্ষমতা আসবে ওরা তো যেহেতু রাজনীতি করে না, তারা রাস্তায় স্লোগান দেয় না কখনো, ওরা তো মিটিং মিছিল করে না। কাজে ওরা এই ভোল পাল্টাবে, এটা তো সামনে ফ্রন্টে এসে, ফ্রন্ট লাইনে এসে বড় বড় কথা যারা বলেছে, they should be taken to law.
কারণ হুম। চলচ্চিত্র অঙ্গনে অনেক জনপ্রিয় এবং আলোচিত সমালোচিত অপু বিশ্বাস, শেখ হাসিনার চরিত্র নিয়ে তার একটা চলচ্চিত্র করার কথা ছিল। সে এখন ভয় ভীতি নিয়ে এবং পুরোপুরি রং পাল্টে সে এখন বলছে যে না, আমার কোনোদিনও এই চরিত্রে অভিনয় করার কোনো কথা না এবং আদৌ কোনো কথা হয়নি এবং সেটা আমি রিগ্রেট করে দিয়েছি। হ্যাঁ, কিন্তু গত কয়েক মাস কিন্তু বেশ এটা নিয়ে সরগরম ছিল যে আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করতে যাচ্ছি এবং জাতীয় পত্রিকা সহ সোশ্যাল মিডিয়াতে খুব জোর গলায় বলেছে। তো এখন কিন্তু উনি বলছে যে না, এরকম কোনো চরিত্রে আমি অভিনয় করব বলে আমি বলিনি কিংবা কি
সব মেয়ে কি বীরাঙ্গনা হয়, বা সব মেয়ে কি ইয়ে হয় যে সুলতানা রাজিয়া হয়? একটা মেয়ে তো যে ক্ষমতায় ছিল তার জন্য হয়তো ইয়েস করতে পারে, I am not sure. এখন যেহেতু মনে করেছে যে এখন তো তারা শরীর পাড়ায় পালিয়ে গেছে, আমার তো কোনো অবস্থা নাই, আমার তো এখন he loves his country, she loves her country, সেই হিসাবে এখন সে বলতে পারে যে এখন হ্যাঁ তার আমি যেটা বলবো শিল্পী হিসাবে আমি যদি বলি তাহলে বলবো যে একজন জীবিত লোকের আত্মকাহিনী নিয়ে কোনো ছবি হওয়া উচিত না।
পালিয়ে গেছে।
আমি একজন জীবিত লোকের মানে চরিত্র করতে যাব কি করে? এবং আমি যতটুকু জানি অপু বিশ্বাসের তো নেত্রী হাসিনার সাথে ওই সম্পর্ক ছিল না যে তাকে কাছাকাছি দেখতে সুযোগ পেয়েছে বা তার সাথে কথা বলার সুযোগ পেয়েছে, তিনি কি করতেন বা কি যেতেন, বা যে ডিরেক্টর বানাচ্ছে আমার তো তার সম্পর্কে সন্দেহ আছে সে হাসিনা কতটুকু চেনে।
হুম হুম।
এখন সে কী করে সাহস পেলো যে হাসিনার চরিত্রে আমি অভিনয় করে এখন বলে যে প্রত্যাখ্যান করেছি। তা আমি সেখানে বলেছি যে যারা মারা গেছে, ইতিহাসে যাদের অবস্থান আছে, তাদের ছাড়া জীবিত কারো নামে কোনো নামকরণ করা যাবে না।
বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কিছু বলুন।
অনেক বড় বড় অ্যানালিস্ট নিজেদেরকে বলেন, ভাবেন যে আমরা রাজনৈতিক অ্যানালিস্ট, এবং এই অ্যানালিস্ট হিসাবে আমরা বলতে চাই যে ডক্টর ইউনূসের এই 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 করা উচিত, as if they are the adviser of Doctor Yunus. My God, how they dare! আমার তো এইটাই কল্পনায় আসে না যে ডক্টর ইউনূস নিয়ে কথা বলতে হলে তোমাদেরকে তো হোল পৃথিবীর যে কোনো রাষ্ট্রপ্রধানের চিন্তা করতে হবে দুবার যে শব্দটা, কোন শব্দটা ব্যবহার করব। সেখানে তোমরা বলছো, হ্যাঁ আমি বলতে পারি যে আমি যেটা বলতে পারি সাধারণ নাগরিক হিসাবে, যে আমি যেটা বলেছি যে আমরা স্বাধীনতার পরবর্তী পর্যায়ে আমরা পথ থেকে সরে এসেছিলাম মুক্তিযোদ্ধারা।
হুম
আজ যারা এসেছে, আপনাকে যারা ডেকে পাঠিয়েছে, আপনি তো এর আগেও ডেকে পাঠিয়েছিল দুই একবার, আপনি আসেননি। আজকে যারা ডেকে পাঠিয়েছে, you have understood their pulse. আমার দৃঢ় বিশ্বাস আপনি সেই পালসটার প্রতি খেয়াল রাখবেন। এইটুকু শুধু আমি আপনার কাছে অনুরোধ করতে পারি যে তারা কি চায়, তাদের কি চিন্তা চেতনা ভাবনা কি চায়, অন্যরা কারা কি চায়, কি পলিটিক্যাল অ্যানালিস্টরা কি চায়, পলিটিক্যাল পার্টিরা কি চায়। এই পলিটিক্যাল পার্টিরা all are gone, all are gone to ashes. এদেরকে দিয়ে কোনো কিছু দেশ আশা করতে পারে না।
হুম।
দেশ ওয়ান্ট সামথিং নিউ। এইটা যা কিছু করতে হয় আপনার, you can do, we are with you. এটা হচ্ছে আমার, আমি এর চেয়ে বেশি ওনার সম্পর্কে আমার আর বলার কিছু নেই আর কি।
আচ্ছা, আগামী নির্বাচনে আমরা আশা করতে পারি যে একটা গণতান্ত্রিক ভোটাধিকারের একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হবে। তো একজন রাজনীতিবিদ হিসেবে একটা সময় তো আপনি দেশ গঠনে রাজনীতি করেছেন, মুক্তিযুদ্ধ করেছেন। তো ইচ্ছে হয় যে যেহেতু একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে নির্বাচন করার?
না না, এটা হচ্ছে আমি বলি, এটাও বড় কঠিন প্রশ্ন।
হুম।
আজকে এই কঠিন প্রশ্ন এই জন্য যে আমি I am running now 78, okay, আর কাজে আমার বয়স এটা কোনোটাই পারমিট করে না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু সময় এসে যায়, যেমন মনে করো যে আমার মা যদি বেঁচে থাকতেন আজকে, আর আমার মাকে যদি তিনজন দুজন লোক ধরে নিয়ে যেতে থাকতো, তা আমি তো 72 না 28 বয়স আমার, তা আমি তাহলে ভাবতাম না। কিন্তু এখন যদি আমার দেশ মাতৃকা আমাকে ডাকে, দেশের জনগণ যদি আমাকে ডাকে, সেই রকম অবস্থার যদি উপস্থিত হয়, আমি তো আমার জীবন দিতে কুণ্ঠিত বোধ করবো না।
বাহ, আমরা এমনটাই চাই, কারণ আমরা চাই যে আমাদের দেশটা যোগ্য মানুষের হাতে পড়ুক এবং তারাই এই দেশটাকে সংস্কার করে সত্যিকার অর্থে একটা আমাদের সোনার বাংলায় পরিণত করুক।
আমরা এখনই তাই চাচ্ছি, কিন্তু আমরা তো সেই সোনার বাংলা করতে পারিনি এখনো। তো সোনার বাংলা করার জন্য তো আমরা রক্ত দিতে গিয়েছিলাম, একবার গিয়েছিলাম, আবার যদি দিতে হয় দেবো, এটা তো কোনো চিন্তার ব্যাপার না কিছু। এটা আমার বয়স আমাকে আটকাবে না, কিন্তু আমি ক্ষমতায় যাওয়ার জন্য কোনো কিছু করব না।
হুম।
এরকম চিন্তা ভাবনা আমার নেই, তখন আমার বয়স আমাকে ভীষণ রকমভাবে জড়িয়ে রাখছে। তা না হলে তো আমি রাস্তায় গিয়ে এদের সাথে, স্টুডেন্টদের সাথে রাস্তায় নিয়ে স্লোগান দিতাম, কিন্তু আমি যত যুদ্ধ করেছি সেটা হচ্ছে কলমে, কলমে যুদ্ধ।
হুম। হুম।
মুগ্ধ অন্ততপক্ষে যেমন ভাই পানি দিয়ে তারপর মারা গিয়ে সে অমর হয়ে গেছে আমাদের কাছে।
হুম। হুম।
আমি অমর না হই অন্তত আমি তো স্ট্যাটাস, আমি তো যতটুকু আমার লিমিটের মধ্যে আছে ততটুকু তো আমি তো করার চেষ্টা করেছি।
তাদের সাহসটা বাড়িয়েছেন।
গত 15 বছর পর্যন্ত আমার স্ট্যাটাসগুলো দেখা হোক, লাস্ট 15 ইয়ার্সের আমার স্ট্যাটাসগুলো দেখা হোক, তার মধ্যে একটি স্ট্যাটাসও যদি বের করে দেওয়া হয়। এর মধ্যে একজন আমাকে আলোচনা করেছেন যে আপনি তো কি বলে পিনাকির সাথে বিতর্কে জড়িয়েছিলেন।
হুম। হুম, হুম।
আমি এখনো বলি যে আমি পিনাকি থেকে বিতর্ক শুধু জড়াইনি, আমি পিনাকিকে এখনো সমর্থন করি, তখনও সমর্থন করতাম। কিন্তু আপনারা খুঁজে দেখেন, আবার দেখে ওখানে দেখেন আমি কি নিয়ে বিতর্ক করেছি। আমি করেছি, উনি যখন বলেছেন যে আপনাকে জয় বাংলা করে দিবে, আমি বিতর্ক করেছি জয় বাংলা নিয়ে, হাসিনাকে নিয়ে না, যে জয় বাংলা হাসিনার না, বঙ্গবন্ধু হাসিনার না, হতে পারে সে ব্যক্তি জীবনে তার ফাদার, কিন্তু জাতির জনক হচ্ছে আমার জাতি হিসাবে আমি বাঙালি বা বাংলাদেশি যাই বলি না কেন, বাংলাদেশের সবাইকে নিয়েই তো আমরা বাঙালি, সবাইকে ছাড়া তো আমরা শুধু বলি না যে আমরা বাঙালি।
হুম। হুম।
তার মানে কি হিন্দু যারা এই পাহাড়ি তাদেরকে আমরা বাঙালি বলবো না? তাদেরও আমরা বলবো হ্যাঁ, তারা তোমরা তাদের, আমরা একটা বাগানের মধ্যে হাজার রকম ফুল ফুটুক, কিন্তু আমরা তো তাকে একটা বাগানই বলবো।
হুম।
সেখানে তো আমরা হাজার ফুল তো দেখবো না, আমরা এইটা ত্রিপুরা, এইটা মারমা, এইটা লারমা, এইটা আরমা, এইটা গোলাপ, এইটা রজনীগন্ধা, এইটা বকুল, এটা তো আমরা বলি না কখনো। আমরা বলি এটা একটা বাগান। So this is our country and this is a, আমরা বলবো এটা একটা বাগান। এই বাগানের মধ্যে সব ধরনের ফুল থাকবে, সব ধরনের থাকবে। তারা সবাই বলবো আমরা বাগান। বাগান বলতে আমরা কি বুঝি? ফুলের বাগান। তো বাগান এটা বলতেও আমরা বলছি এটা বাঙালি। এই তো আমাদের বোঝা। এটার মধ্যে তো মানে তর্ক বিতর্ক করা যায়, কিন্তু এটা নিয়ে বিতর্কে যাওয়ার তো কোনো অবকাশ আমি দেখি না। খুব বেশি একটা জোরালো বক্তব্য দেওয়ার তো আমি কিছু দেখি না। যেটুকু বলে যে আমি না, আমি ভাই মারমা বা লারমা, আমরা কি তাদের বলবো যে না তুমি লারমা না, তোকে পিটাবো, তুই লারমাই, তুই বাঙালি বলবি?
হুম।
বলেছি আমরা না, আমরা তো কখনো বলিনি। তো আমরা বলেছি তোমার পরিচয় তুমি থাকবে, তোমার আমার যতটুকু বলার ক্ষমতা রাইট আছে। আমার ছাত্রদেরকে আবার আমি ধন্যবাদ জানাই, ছাত্রদের মধ্যে অনেকেই বলেছেন এই কথাটা যে আমরা যেভাবে কথা বলতে সুযোগ পাচ্ছি ঠিক তেমনিভাবে যেন অন্যরাও কথা বলতে সুযোগ পায়, সেই জন্যই আমাদের এই যুদ্ধ। আমরা তো সেই জন্যই যুদ্ধ করেছিলাম। আমি যাতে আমার মাকে মা বলতে পারি, হাম তুম ক্যা হ্যায়, এটা না বলে যেন তুমি কেমন আছো, তুম ক্যাসে হ্যায়, তুমি কেমন আছো, এটা যাতে বলতে পারি।
হুম।
আমি বাংলা ভাষার জন্য যুদ্ধ করেছি, সেইগুলোর জন্য তো আমরা যুদ্ধ করেছি।
আর যাটা যুদ্ধ করেছি সেইগুলোই এখন তারা আবার সেটা নিয়ে আবার আমরা আমাদের গণবিস্ফোরণ করে হয়েছে, দুর্ভাগ্য আমাদের। এবং হাজারটা মায়ের খোল খালি করে, বোনের ভাই বোন খালি করে ভাইরা চলে গেছে, মায়ের ছেলেরা চলে গেছে, তাদের প্রতি তো আমাদের কিছু দেওয়ার কিছু নেই। কিন্তু এইটুকু শুধু বলতে পারি একটু, যে আমরাও যদি আপনাদের মতো যে স্বপ্ন দেখে আমরা যে স্বাধীনতাটা করেছিলাম, যা আমরা ইঙ্গিত বা আলোর নিশানা দেখতে পাচ্ছি, সেই নিশানাটা যদি সঠিক জায়গায় গিয়ে পৌঁছে, তাহলে আমরা খুশি হব।
হুম। হুম।
আর আমার বয়স অনেক হয়ে গেছে, আর যারা ইয়াং জেনারেশন যারা, তারাও যেন খুশি হন।
হুম।
তারা যদি সেদিন আমাদেরকে স্মরণ করেন যে হ্যাঁ, এরা আমাদের মুক্তিযুদ্ধ করেছিল, এরা তো আমাদের এই স্বপ্ন দেখিয়েছিল আমরা একটা সোনার বাংলা চাই, আমরা আসলেই একটা সোনার বাংলা চাই, এর বাইরে আর কিছু না।
বাহ! অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
কিন্তু এখন যদি আমার দেশ মাতৃকা আমাকে ডাকে, দেশের জনগণ যদি আমাকে ডাকে, সেই রকম অবস্থার যদি উপস্থিত হয়, আমি তো আমার জীবন দিতেও কুণ্ঠিত বোধ করবো না।